গুড মর্নিং, তোমরা সকলে কেমন আছো? আশা করি যে যেখানেই আছো ভালোই আছো। আজকে ডিসেম্বর মাসের উনিশ তারিখ অমাবস্যা, এখানে পৌষকালী পুজো হবে, তার জন্য এখন প্যান্ডেল হচ্ছে। পরে দেখাচ্ছি। ওদিকে চা করে ঢেলে রেখেছি, চাটা ঠান্ডা হয়ে যাবে, চাটা খেয়ে নিই তারপরে যাই হোক চলো। দেখো চা ঢেলে নিয়েছি, চা আর পাউরুটি সেকে নিয়েছি একটু, আর এদিকে মুসুর ডাল বসিয়েছি। টমেটো দিয়ে ডাল ফোড়ন দিয়েছি, টমেটো দিয়ে মুসুর ডাল হয়েছে। আর এখানে ফুলকপি আলু ভাজা করব, তাই জন্য ফুলকপি আলু কেটে রেখেছি। আর আলুর দম করবো, এই যে আলু কেটে জলে ভিজানো রয়েছে, নতুন আলু, পুরোনো আলু আছে একটা দুটো। আর এই যে বেতো শাক ভাজা করবো। এটা ফুটতে থাকবো, এদিকে বিছানাটা গুছিয়ে নেবো ততক্ষণে। আর ওদিকে কাঠের জালে ভাত আমি বসিয়ে এসেছি, হাজব্যান্ড জাল দিয়ে দিচ্ছে, কোথায় উঠে পালিয়েছে। এদিকে ভাত হচ্ছে, উতলে গেছে ভাতটা। এই দেখো বিছানা খাটানোই রয়েছে, মশারি খাটানোই রয়েছে, এখন গুছাবো। এই যে দেখো ভাত নেমে গেছে, ভাত নামিয়ে দিলাম, আর গরম জল বসিয়ে দিয়েছি। আর কাঠে এখানে আগুন জ্বলছে। হাজব্যান্ড এখন ইলেকট্রিক এসে ওয়ারিংয়ের কাজে যাবে। এখন দোকানে যাচ্ছি, টমেটো আনতে যাবো। এই চলে কাছে দোকান তো, বারবার বারবার মনে পড়ে যেটা, সেটা গিয়ে নিয়ে আসি। দেখো এই জায়গাটা পৌষকালী পুজো হবে আজকে। এই যে ঝাড়ুদারে ঝাড় দিচ্ছে, প্যান্ডেল করে দিয়ে চলে গেছে। এই যে আমাদের শিব মন্দিরটা আছে, এখানে প্রতি বছর পৌষকালী পুজো হয়। এই যে এরকম প্যান্ডেল হয়েছে, এই যে শিব ঠাকুরের মন্দির, এই জায়গাটা মা কালী বসেন এই বেদিতে। ওই দিকেও একটা ঠাকুর আছে। এই দেখো প্যান্ডেল হয়েছে। এই যে দেখো ফুলকপি আলু ভাজা হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আলুর দম করবো বলে দেখো আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, একটু হলুদ গুঁড়ো দিয়েছি আর লঙ্কা গুঁড়ো দিয়েছি। আর এখানে আদা, টমেটো, কাঁচা লঙ্কা বাটা রয়েছে একসাথে। এবার মশলাটার মধ্যে দিয়ে কষাবো। এই যে দেখো বাটা মশলা দিয়ে দিয়েছি, আর হলুদ গুঁড়ো, লবণ লবণ দিয়েছি, লঙ্কা গুঁড়ো, আর সামান্য চিনির দানা দিয়েছি। আর দেবো কসুরি মেথি মেথি আর ভালো করে কষিয়ে নেওয়ার পর গরম মশলা দিয়ে দেবো, গুঁড়ো গরম মশলা। আর প্রেসার কুকারে দিয়ে দেবো। একটু ভালো করে কষিয়ে নিই। একটু মশলা বাটা জল দিয়ে দেবো, নাহলে বসে বসে যাবে, কড়াই আটকে যাবে নাহলে। আর একটু কষে গেলে ভালো করে তারপরে কসুরি মেথিটা দেবো। আর গুঁড়ো গরম মশলা দেওয়ার পরে প্রেসার কুকারে দিয়ে দেবো।
একটু ঢাকা চাপা দিয়ে রাখি। মেথি শাক কাটছি, কেটে জলে ভিজিয়ে রেখেছি, আরও বাকি রয়েছে। মেথিটা বের করেছি, খারাপ হয়ে গেছে, বিচ্ছিরি গন্ধ ছাড়ছে, সেই জন্য আর দিলাম না, ধনে পাতা দিলাম। এবার প্রেসার কুকারে দিয়ে দেবো। দেখো আলুর দম নেমে গেছে, কি সুন্দর হয়েছে দেখতে, দেখো মনে হচ্ছে না একদম মাংসর ঝোল। আর এদিকে শাক ভাজতে দিয়েছি, সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, এখনও লবণ দিইনি। রান্না বান্না শেষ, বাসনে সব মেজে নিলাম এখন। এই দেখো বাঘের মাসি শুয়ে রয়েছে আমাদের দোকানে, কি আরামে শুয়ে রয়েছে দেখো। আমার এখানে নাইটিটা মেলা রয়েছে, রোদের তাপটাও লাগছে আবার আরামও লাগছে, কি সুন্দর চুপ করে শুয়ে রয়েছে দেখো, ঘুমাচ্ছে। এই যে দেখো প্যান্ডেলটা এবার কাপড় দেওয়া হয়ে গেছে, এবার দেখতে বেশ সুন্দর লাগছে। কি সুন্দর না কালারটা, সাদা আর গোলাপি। চলে এসছি, সব বাচ্চারা আবার মজা করছে, যে ঢাক বাজাচ্ছে। বাজা দেখি
না, দাদু বারণ করেছে।
একটু, বাজা না, আমি তো বলছি পারিস বাজাতে?
দে, আমি
বাহ,
ওই দিক দিয়ে বাজার, তুই এদিকে আয়। হ্যাঁ না,
এই দেখো কি সুন্দর ঢাক বাজাচ্ছে। এটা আমার ছাত্র, আমার কাছে পড়ে, ক্লাস থ্রিতে পড়ে।
বাজাস না, ছেড়ে দে।
এই দেখো গোবর দিয়ে। অনেকক্ষণ পর ফেরত আসলাম বন্ধুরা, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, ঘুমিয়েছিলাম একটুখানি দশ পনেরো মিনিট মতো। তারপরে উঠে একটু রেডি হয়ে নিয়েছি, কারণ হচ্ছে আমার বান্ধবীর বাড়ি কালী পুজোর নিমন্ত্রণ আছে, সেই জন্য একটু বাদে যাব। এখনও সোয়েটার গায়ে দিইনি, সোয়েটার গায়ে দিতে হবে, শীত শীত লাগছে। যাই হোক, এখানে টিভিতে ব্লগ চালিয়েছি। চারটে দশ বাজে, হাজব্যান্ডের কাছে চাবিটা দেবো। চলে এসেছি, টিকিট কেটে নেবো। টিকিট কাটা হয়ে গেল। চার নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়ালাম। দেখো সূর্যটা দেখো অস্ত যাচ্ছে, কি সুন্দর। ক্যামেরায় অত ভালো আসছে না, খালি চোখে যতটা ভালো বোঝা যাচ্ছে। ট্রেন থেকে নেমে গেছি, এবার টোটো ধরবো। চলে এসেছি, সবসময় আমি আগে আসি। এই দেখো মা কালীর মন্দির। বান্ধবী এসছে আর একটা বান্ধবী আসছে। আজকে পাঁচজনের মধ্যে তিনজন, একজনের বাড়িতে যাচ্ছে আর একজনকে মিস করছি, কোয়েলি। কোয়েলি আসেনি।
তো এইটুকুই গেছিলাম, তুই আবার ব্যাক করলাম, তুই আসছিস
হ্যাঁ তোর জন্য চল চলো মিষ্টি কেনার উদ্দেশ্যে যাচ্ছি।
আমরা তো বেশি রাত অবধি থাকতে পারবো না।
কেনা হয়ে গেল, বেরিয়ে যাচ্ছি মিষ্টি দোকানে। চায়ের দোকানে এসেছি, চা খাবো।
গেট নাকি? না, দুটো দুটো
কটা দেবো? বিস্কুট।
চলে এসেছি রাস্তায়, বাড়ির কাছে। ওই
একটু পরে ভয়েস দিতে পারি।
আওয়াজ পাওয়া যাচ্ছে। যে চলে আসলাম বান্ধবীর বাড়ি, এখানে ঢাক বাজাচ্ছে। এই যে দেখো মা এখনো আসেনি, খুব সুন্দর করে প্যান্ডেলটা সাজিয়েছে,
সাবধান, বাইরে
যে বরণ ডালা সাজানো।
কোথায় ফোন বাজছে?
ঘেমে গেছি, গরম লাগে।
অরূপা ফোন করেছিল? একসঙ্গে ঘোরো, একসঙ্গে ঘোরাও।
এই যে দেখো কি সুন্দর মা কালী এসছে, জোড়া মা কালী।
ওটা আমি তো ইয়ে করবো না বললাম তো। ঠিক আছে,
পাড়ার লোক আছে, অসুবিধা নেই, তুমি পাড়ার লোকের।
বসো বসো। আন্টি কলা নিয়ে
খেয়ে নি।
চা জল খেয়ে উঠেছে দেখেছিস? তো পড়ে গেছে ওই সময় করে নিলে। না আমি এখন খাবো।
এই অনু তাকা এবার, অনু তাকা।
হ্যাঁ দশের মধ্যে
এই যে আমরা বেরিয়ে পড়লাম, খাওয়া দাওয়া বেশ ভালোই হয়েছে। চলো টাটা। থেকে নেমে গেলাম, চলো এবার যাই, আবার টোটো ধরতে হবে এখান থেকে। সবাই এসে দাঁড়িয়েছে, ঠাকুরের অস্ত্র শস্ত্র পরানো হচ্ছে এখন। মা কালীর পুজো শুরু হয়ে গেছে অনেকক্ষণ।
ওম সদ্য পাতকাং সংহস্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদায় মুখদায় গাং গঙ্গাইব পরমাগতি। ওম এত গন্ধ।